সেই একই রিপিটেডলি টেবিল ভরে গেছে।
তো খাওয়ার জিনিস আনলে তো টেবিল ভরবে। ডাল
গরমকালে এই হচ্ছে খাবারের অবস্থা।
কি এ রান্না কি করে?
1 2 3 4 5 6 আইটেম।
পেঁপে,
আরে পেঁপে হোক আর ঝেপে হোক, তাহলে তো আইটেম তো এক একটা, তাই না?
পটল ভাজা, সিদ্ধ কাঁচকলা সিদ্ধ, আলু সিদ্ধ, এই যে পার্শে মাছ, ডাল, টক, এই তো আছে আজকে।
হুম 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 মানে এটা কি গর্ব করে বলতে হবে যে এতগুলো আইটেম আছে?
আইটেম বলতে তো
তাহলে গরমকালে লোকে দুটো আইটেম দিয়ে খেয়ে নিচ্ছে গরমকে যাতে না লাগে। তাতেও যদি না হয় তাহলে আর কিছু বলার নেই। আমরা ওই ইয়ের পর্যায়ে।
সিদ্ধটা বন্ধ করে দিতে হবে, আর ডালের সঙ্গে ভাজাটা বন্ধ করে দিতে হবে।
কেন সিদ্ধটা বন্ধ কেন করতে হবে?
তাহলে কিটা কোনটা বন্ধ করা যাবে?
কোনোটাই ওই এই যে পেঁপের তরকারিটা দেওয়ার দরকার ছিল না।
আলটিমেটলি তো সব এক একটা এক একটা এক একটা এক একটার পরিপূরক।
আচ্ছা, তাই নাকি?
সিদ্ধ তো তোমাকে সিদ্ধ দিলে তুমি ডাল ছাড়া খেতে পারবে না, আর ডাল দিলে ভাজা ছাড়া খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো সেটা কি শুধু আমার জন্য প্রযোজ্য?
মাছটা তো রেগুলার, ডালটা তো তুমি আর ছেলেই খাও বেশি, তাও আমি নিলাম,
আমিও নিয়েছি।
তাও আমি নিয়েছি, এই যে নিলাম ডাল।
তাও ওই যে দই দই খাই না ভাগ্যিস, নাহলে দইটাও আবার এদিকে আসতো।
পটল ভাজা হয়েছে আর কুমড়ো ভাজা হয়েছে। ওরা তিনজন কুমড়ো ভাজা, আমরা তুমি পটল ভাজা। কুমড়ো ভাজা তাও দিলাম না, আছে ছেলের জন্য রেখেছি।
ও
সোমু খুব ভালোবাসে এই কুমড়ো ভাজাটা খেতে। রাতে তো আর ভাজা যাবে না, দু টুকরো এই তো এতগুলো আছে।
আছে নয়তো আর একটা দিতে হবে। তাড়াতাড়ি।
ও আজকে তরকারিও কিছু থাকবে না তো।
তরকারি থাকার দরকার নেই তো, ডাল কুমড়ো ভাজা আর মাছ থাকবে তোর জন্য। এই ডাল না করলেই চলবে না, আমাদের চলবে, তোমার আর ছেলে চলবে না ডাল না করলে। খাবার সিদ্ধটাই বন্ধ করতে হবে, তাহলে সিদ্ধটাকে বন্ধ করে দিতে হবে। ডালের সঙ্গে ভাজা লাগবে, এই ভাজা না করলে তুমি ওই আলু ভাজাটা খাবে, তাহলে
হুম, স্টকে তো আছেই।
না, সিদ্ধটা বন্ধ কর না, ওতে তো কোনো খাটনি নেই খুব একটা।
ব্যাপারটা মুশকিল।
সিদ্ধ করে করো।
তাহলে কোনটা বন্ধ করতে হবে? বন্ধটা তাহলে কোনটা হবে সেটা বলো আমাকে।
ইয়ে মাছের ঝোল হবে, ডাল হবে,
তো বন্ধটা কোনটা হবে?
বন্ধ কি হবে?
আর এক্সট্রা কি হয়েছে?
তরকারি একটা।
এবার ডালের জন্য তোর ভাজা লাগবে, ও তো ভাজা না হলে ওই ইয়ের ভাজাটা খাবে, ওই দোকানের কেনা ভাজাগুলো খাবে।
তা আমার জন্যই ভাজা করবে ব্যাস, আর কার জন্য করবে না।
যে ডাল খাচ্ছে না তাহলে তার ভাজা হবে না।
হ্যাঁ ব্যাস, আবার কি।
হ্যাঁ, তাহলে দেবে না।
আলটিমেটলি তো ভাজাটা করতে হচ্ছে। দুটো পটল তো ভাজতে গেলেও এতটা তেল দিতে হবে।
হ্যাঁ, ওই তেল দিয়ে তারপরে কি ডাল করে নেবে।
কি আর বলবো।
যাক গে, ওটা একটা ইয়ের ব্যাপার, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার।
ওটা কেউ বলেনি, আমিই করেছি। হ্যাঁ, ওটা আমার ব্যাপার, ছেড়ে দাও।
অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, ও কিছু করার নেই। কোন অ্যাডমিনিস্ট্রেশন কীরকম চালাবে।
পটল বেশি থাকতে থাকতে শুকিয়ে যায়, তার থেকে ভাজা খাওয়া ভালো।
ভাজা না করে সিদ্ধ করে দিলেই হয়ে যেত।
কুমড়োটা
এখন যুদ্ধ লেগে গেছে,
কুমড়োটা
না রান্না বান্না বেশি হবে না।
রান্না বান্না এখন লোকে কম খাবে কোথায় তা না।
কমই হচ্ছে, এটা রাতের জন্য ছিল, সেই তরকারিটা দেওয়া হচ্ছে, আর কিচ্ছু না।
ওই তো রাতের জন্য করা হয়েছে, দিনের বেলাও একটু টেস্ট করো।
হ্যাঁ, সেই
হ্যাঁ টেস্ট করো, রাতে আবার কম পড়ে যাবে, তখন রাতে কম পড়ে গেছে, ঠিক আছে আমি তাহলে একটু আধ পেটা খেয়ে নেবো।
রাতে খাওয়া আমাদের।
রাতে কম হচ্ছে না তো, আমি আর বাবু তো খাচ্ছি না তরকারি।
হ্যাঁ, তুমি আর আমি।
ও আপনারা তো আবার কি দুধ ভাত খাচ্ছেন আবার আজকাল, কি দুধ ওটস এসব কী সব খাচ্ছেন না, রুটি না ভাত মুড়ি এসব দিয়ে চালিয়ে দিচ্ছেন, ভালো।
আজকে পার্শে মাছগুলোর মাথা ভেঙে গেছে সব, এই যে সবগুলো মাথা ভেঙে, জানি না।
তাহলে সব বাজে পুরনো মাছ তাহলে নাকি? কিন্তু আমাকে সব কটা ইয়ে উল্টে কানকে উল্টে দেখালো লাল একদম, সবাই নিচ্ছে 500 টাকা কিলো, বাহ বাহ।
পার্শে 500 টাকা কেন, তাও এত ছোট ছোট।
ইয়েস, হ্যাঁ এটাই মার্কেটে আজকে সবচেয়ে বড়।
দেখো দেখো বন্ধুরা, দেখো কত ছোট ছোট পার্শে এনেছে, এটা বলে 500 টাকা কেজি ছেলের জন্য।
হ্যাঁ পাবদা ছিল 400 টাকা, এটা 500 টাকা। হুম হুম হুম।
এই যে পার্শের সাইজ, এটা নাকি 500 টাকা কেজি।
আজকে আবার কাতলা মাছ সাপ্লাই নেই বা মার্কেটে,
পাবদা ছিল 400, তাহলে পাবদাই আনতে না।
400। আরে পাবদা তো এখানে এসে দেখি পাবদাই খেয়ে গেছি, আর ওই কাতলা এই তো খাচ্ছি। একটু পার্শেটা একটু আলাদা হচ্ছে, 3 মাস।
পার্শেগুলো খুব ছোট, সমু খাবে না তো, পার্শে তো সমু খাবে না,
হ্যাঁ ও
কাটা তো
আচ্ছা, তাহলে পাবদাটা খায়, তাহলে নেক্সট বার পাবদাই নিয়ে আসবো আবার কি, যেমন তৈরি হয়েছে।
খাবে না তো। বেছে দিলে খাবে, কে বাঁচবে
ঠিক আছে
তার উপর রাতে।
ঠিক আছে।
ওই আমিও নিয়ে এসেছি পেঁপের তরকারি, এই যে
কেন নিয়েছেন?
টেস্ট করার জন্য।
টেস্ট করার জন্যে? আচ্ছা, তারপরে ওই যে ডালটা নষ্ট হবে তাহলে, ও তাহলে দইটা নষ্ট হবে।
ডালটা খেয়ে নেবো, চুমুক দিয়ে, কোনোটাই নষ্ট হবে না।
ও
বলছে ভাত কম খেয়ে সবজি বেশি খেতে, তাই খাচ্ছি।
আচ্ছা
ডালটা চুমুক দিয়ে খেয়ে নিচ্ছি, এত সমস্যা তখন থেকে ডাল নিয়ে হচ্ছে।
আচ্ছা, তাহলে চাল এতটা না কিনে হাফ চাল কিনলেই হবে মনে হচ্ছে এবার। চাল এইটুকু নেবো, সবজি কেন ডাবল, সবজি দিয়ে খাবো, ভাত কমিয়ে দাও তাহলে।
যারা বেশি ভাত খেয়ে অভ্যস্ত তারা পারবে না, খিদে পেয়ে যাবে।
ও
কার্বোহাইড্রেট তো খিদে বাড়ায়।
আচ্ছা,
না না, খাওয়া শুরু করো।
না খাওয়া শুরু করো, এখন যুদ্ধ শুরু হয়ে গেছে।
আবার যুদ্ধের কথা কেন?
কেন যুদ্ধের কথা? এ কি, যেটা বাস্তব সেটা বলতে হবে না? যুদ্ধ শুরু হয়ে গেছে।
এক বন্ধু বলেছে খাবার টেবিলে বয়স্ক ভদ্রলোক একটা গেঞ্জি পরে কেন বসে না, ম্যানার্স নেই, টেবিল ম্যানার্স নেই।
হ্যাঁ হুম হুম। ও আচ্ছা আচ্ছা, টেবিল ম্যানার্স।
তো সেই যিনি বলেছেন আর কি, তিনি কাকে টেবিল ম্যানার্স শিখেছে? 80 বছরের একটি বৃদ্ধকে।
আচ্ছা।
ওনার কাছ থেকে এখন ম্যানার্স শিখতে হবে ওনাকে। গরমে মানুষ পারছে না, ওই বয়স্ক মানুষটাকে কি গেঞ্জি পরাবো বাচ্চাদের মতো ধরে ধরে?
না। না না, মানে আমাদের দেশে যে এতগুলো ঋতু আছে, তাহলে তিনি সেটা জানেন না হয়তো।
সালমান খানের বডি দেখতে তখন ওয়াও ওয়াও করবে।
না না, আমাদের দেশে এতগুলো ঋতু আছে সেটা জানেন না, তাহলে এখন কোন ঋতু?
বয়সটা দেখতে হবে তো, তার বয়সটা কিরকম
বয়সটা ফ্যাক্টর না, এখন কি ঋতু,
কি জানি কি, মানে ওটা নাকি ম্যানার্সের পর্যায়ে পড়ে একটা বয়।
এখন কি কাল। ম্যানার্সের
হ্যাঁ, টেবিল ম্যানার্স।
ম্যানার্সের পর্যায়ে যখন হবে যেটা আমি বাড়ির বাইরে গিয়ে করব। ঘরের মধ্যে আবার ম্যানার্স কি? আপন কি রুচি পর রুচি খানা, না আপ রুচি খানা পর রুচি পর না।
তাও মানলাম একটা বয়স্ক মানুষ তো, একটা বয়স্ক মানুষ তো উনি, ওর কত গরম লাগছে। এখনই সালমান খানের বডি দেখতে তখন তো হাই হাই করে দেখবে, তখন কি ওটা খালি গানা? যত সব মানুষ কত রকমের ঘুরে বেড়াচ্ছে, আসল জিনিসটা না দেখে যেটা দেখা উচিত না সেগুলো দেখে বেড়ায়।
হুম, এ তো নিশ্চয়ই।
মানে কিছু বলতে হবে,
তবেই না আমাদের এত বিভেদ, কি বিচিত্র এই পৃথিবী, দেশ না পৃথিবী।
পিনটা তো করতে হবে, কিছু নিয়ে একটা তো পিন করতে হবে।
মেয়েদের খালি গা দেখতে আহা কি সুন্দর। হ্যাঁ, তখন একেবারে না, ওটা ম্যানার্স না, ওটা তখন লুকিয়ে চুরিয়ে সব দেখা যাবে। ঠিক।
বেশ অনেক কদিন ধরে এই কমেন্টসটা করছে। খেলে থালা তো পরিষ্কার, কেমন খেলে?
মাছের ঝোলটা ভালো।
হ্যাঁ, ঝাল হয়নি না একদম? ভয় ভয় দুই কান লঙ্কা দিয়েছি, দেখলে তো। তুমি কিরকম বলো তো?
আমি কিছুই না, ঠিক আছে, ভালো আছে। আমি
না, মাঝে এইসব হলে তখন ঝাল খেতে পারো, আর নর্মাল তরকারিতে ঝাল খেতে পারো না। এই জন্যই তো বোঝা যায় না, এই জন্যই তো বোঝা যায় না।
তো খেলাম তো। আমি ঝোল নিয়েছি, সব মায়ের জন্য ঝোল রেখেছি, দেখেছি
পুরো পাকিস্তান। হ্যাঁ, বোঝা যাচ্ছে না কি বলছে আর কি করছে।
মায়ের দেখ ঝোলটা কত রেখে ঝোল রেখে।
কোথায়?
পাকিস্তানের প্রেসিডেন্ট পালিয়ে গেল নাকি? চলে।
হ্যাঁ, জলের তলায় চলে গেছে। হে প্রভু জগন্নাথ বলছে নাকি।
এই যে মাছের মাথাটা ভেঙে গেছে, প্রায় প্রতিটা মাছেরই মাথা ভেঙে গেছে, কেন জানি না। আমি মাছটা হয়তো বেশি ফুটিয়ে দিয়েছি, আমি আমারই দোষ নিলাম, হয়তো ফুটিয়ে দিয়েছি।
তো মাথাটা ভেঙে ওটাই ওটাই ওই কি হয়েছে না, মাছটা ছেড়ে ফুটন্ত ঝোলটা ভালো হয়েছে, ঠিক আছে, একটু ঝাল কম
হ্যাঁ, কেমন ঝাল কম না, ঝাল হয়নি।
হ্যাঁ, চন্দ্রকোনা
ও না, ওকে লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাল হয়নি।
ওটা আমি বলেছি না তোদের মতন করে রাঁধছি। আমি না খেতে পারলে না খাওয়াতে পারবো, আমি একা তো, আমি তো ডাল ভাত দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, তাই হয় নাকি? তাই হয় না, একজন বাড়িতে খাবে আর একজন খাবে না।
আমার, আরে আমি তো মাছটা তো খাবো, আমি মাছটা তো খাবো রে ভাই, সে ঝাল হোক আর যাই হোক, মাছটা আমি খাবোই।
যতটা সম্ভব সকলে যাতে খেতে পারে সেরমভাবেই করি। যাই ঠিক আছে, মাছের ঝোল ঝাল ছাড়া। ওই তো লঙ্কা আছে, ওই যে দুটো লঙ্কা আছে।
না, ভালো হয়েছে। না, ওইরকমভাবে ওই যে যেরকমভাবে বলছে যে বেটে নিয়ে একসঙ্গে করলে যে টেস্টটা লাগে, তো মাছের টেস্ট।
তাহলে খাওয়া কীরকম হলো? এতগুলো তো কিছুই পড়ে রইলো না, সবই তো শেষ হয়ে গেছে। এই ডাল আছে, আর এই মাছের ঝোল আছে, আর এই ছেলের জন্য কুমড়ো ভাজা আছে, আর অল্প একটু পেঁপের তরকারি আছে। সবই তো শেষ। এত রান্না, এত রান্না, এত রান্না। এই যে গুবলু বলতেই উঠে গেল, কি সুন্দর বসেছিল।
এখন তো
গুবলুর নাম করলেই উনি দাঁড়িয়ে পড়েন।
ভালো যে কিছু খাওয়া।
সিট ডাউন, সিট ডাউন। হ্যাঁ, ভাবে কিছু খেতে দেবে কিংবা কোথাও ঘুরতে নিয়ে যাবে। এরকম বাজে ছেলে, শুধু ঘোরা আর শুধু খাও। ব্যাস, এদিকে হ্যাপাচ্ছে, এদিকে হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছে, তারপরেও ওর নাকি ঘুরতে যেতে হবে।
আচ্ছা কেন
এই যে এখন বসে আছে দেখো।
আবার তো
চল গুবলু, চল চল চল, চলো চলো ওঠো। বুঝে গেছে আমি যাব না, চলো ওঠো। তোমাকে বোকা বানানো হচ্ছে, বোকা বানানো হচ্ছে নাকি তোমাকে গো? খাওয়া কমপ্লিট?
টক আছে, হাঁপিয়ে গেছি খেতে খেতে।
টকটা খাবে, খেতে খেতে হাঁপিয়ে গেছে।
এইটুকুনি।
হ্যাঁ, এতেই হাঁপিয়ে গেছে। ইনস্টাতে একজন বলছে তো এইসব মানে বাজে বাজে জিনিস ইয়ে করছে, ইউপিআই এ কোনো কাজ হচ্ছে না, সবাই খুব বিপদে পড়ে গেছে, এই বলে একটা ভিডিও ছেড়েছে। সেই ভিডিওটাতে ভয়ঙ্কর ভিউজ হয়েছে। ওটা দেখে যেহেতু আমার ছেলে বাইরে আছে, সাথে সাথে আমি আবার 1 টাকা পাঠালাম। সেদিনকে তো ওকে 10,000 টাকা পাঠিয়ে দিয়েছি, কিন্তু আবার 1 টাকা পাঠালাম যে আদৌ যাচ্ছে কি না। তো দেখলাম হ্যাঁ গেল। তাহলে এইসব মিসগাইড মানুষকে কেন করছে নিজেদের ভিউজ বাড়াবার জন্য, এটাই বুঝতে পারছি না।
ওদের অ্যারেস্ট করে নেওয়া উচিত একদম,
কত মানুষের এই যে বাচ্চা কাচ্চা সব বাইরে আছে, কত মানুষের
হ্যাঁ, অসুবিধা তো
পুরো অ্যারেস্ট করে নেওয়া উচিত।
চিন্তা হবে।
এটা দেশদ্রোহিতার কাজ।
সঙ্গে
না না, এরকম হবে না, এত তাড়াতাড়ি হবে না।
সঙ্গে সঙ্গে আমি 1 টাকা পাঠিয়ে দেখলাম যায় কি না।
টাকার লেনদেনটা চলতে থাকবে তো,
তো
নাম কি যে করে পাঠিয়েছিল তার নামটা কি?
আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দিয়েছি, দেখে নিও। তো এই সব ভুলভাল, তারপরে নিউজ চ্যানেলগুলো উল্টোপাল্টা যে নিউজ চ্যানেলগুলো আছে তারাও খুব ভুলভাল ছড়াচ্ছে, খুব নিজেদের ভিউজ বাড়ানোর জন্য আজে বাজে ছড়িয়ে যাচ্ছে।
ওই জন্যই ওই আনন্দ ABP।